সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Amader Biddaloy YouTube channel এবং Amader Biddaloy Facebook page থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের আজকের ভিডিওতে আমরা good side dialogue writing format নিয়ে আলোচনা করব এবং আজকের এই ভিডিও থেকে তোমরা সকল প্রকার গুড সাইড সম্পর্কিত ডায়লগ করে ফেলতে পারবা। অর্থাৎ আজকের ভিডিওটা যদি তুমি দেখো তাহলে তোমার ডায়লগের প্রায় 70% কমপ্লিট হয়ে যাবে। বাকি যেই 30% থাকবে সেটা আমরা আরেকটা পর্ব নিয়ে আসবো, সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারবা। তো এর আগে আমি এই ডায়লগের উপর আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে গুড সাইড এবং ব্যাড সাইড আমি একত্রে আপলোড করেছিলাম, যেটাতে তোমরা বুঝতে পারো নাই। সেই জন্য সেটাকে আরেকটু মডিফাই করে একেবারে নতুন রূপে তোমাদের সামনে আমি নিয়ে আসি এবং আজকে সেই ধারাবাহিকতায় আমরা good side related dialogue writing নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, গুড সাইড dialogue_writing এই শব্দটা বোঝার আগে আমরা প্রথমে জেনে নিই যে গুড সাইড ডায়লগ আসলে কি। তুমি যদি না বোঝো যে গুড সাইড ডায়লগ কি, তাহলে তুমি কীভাবে বুঝবা যে এই ফরম্যাট তুমি কখন ইউজ করবা? গুড সাইড মানে কি? গুড মানে ভালো, সাইড মানে দিক, মানে ভালো দিক, রিলেটেড মানে সম্পর্কে, dialogue_writing_format মানে ডায়লগ লেখার একটা ফরম্যাট। তার মানে ভালো দিক সম্পর্কিত যেই কথোপকথন বা সংলাপ আছে সেগুলোর ফরম্যাট। এখন প্রশ্ন করতে পারো যে ভালো দিক কি? ভালো দিক বলতে বন্ধুরা, ডায়লগে যে সাবজেক্টটা দেওয়া থাকবে সেটা থেকেই তুমি বুঝতে পারবা যে ভালো দিক কি। যেমন এখানে দেখো, আমি উদাহরণস্বরূপ তোমাদেরকে দিয়ে দিছি, সেটা হচ্ছে এরকম সাবজেক্টগুলো থাকবে, যেমন physical exercise, early rising, tree plantation, learning English, newspaper, etc. একটু খেয়াল করো বন্ধুরা, এরকম হাজারও আছে বা শত শত আছে, কিন্তু এখানে প্রত্যেকটা সাবজেক্টটা দেখো গুড সাইড। যেমন ফিজিক্যাল এক্সারসাইজ, যেটা আছে শারীরিক ব্যায়াম, অবশ্যই আমাদের জন্য সেটা গুড। দেন হচ্ছে আর্লি রাইজিং, মানে সকালে ঘুম থেকে ওঠা। তোমরা তো জানো যে সকালে ঘুম থেকে ওঠা এটা অবশ্যই আমাদের আরও একটা গুড সাইড। ট্রি প্লান্টেশন মানে বৃক্ষরোপণ করা, সেটাও কিন্তু একটা গুড সাইড। গাছ লাগালে আমাদের পরিবেশ রক্ষা হয়। তারপরে লার্নিং ইংলিশ মানে ইংরেজি শেখা, তো সেটাও বুঝতে পারছো যে ইংরেজি শেখা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তার মানে এটা গুড সাইড। লাস্ট হচ্ছে নিউজ পেপার। তো নিউজ পেপার কিন্তু সংবাদপত্র। তো বন্ধুর এইটাও গুড সাইড কেন একটু বলো তো? যেহেতু সংবাদপত্রের মাধ্যমে আমরা বিভিন্ন দেশের খবরাখবর জানতে পারি, that's why এটাও গুড সাইড। তো এরকম অনেকগুলো আছে যেটা তোমরা সাবজেক্ট দেখলে বুঝতে পারবা। তো চলো এবার আমরা এই গুড সাইড আসলে যে যত প্রকার গুড সাইড আসুক না কেন সেটা আসলে ফরম্যাটটা কীভাবে ইউজ করব সেটা একটু দেখি।
তো dialogue লেখার সময় সর্বপ্রথম তোমাকে এই যে এই লেখাটা লিখতে হবে, সেটা হচ্ছে a dialogue between myself, myself লিখে এখানে একটা নাম লিখবা, অ্যান্ড my friend লিখে আরও একটা নাম লিখবা, is about লিখে এখানে একটা ড্যাশ দেখতে পারতেছো, তারপরে আর গিভেন বিলো। একটু খেয়াল করো বন্ধুরা, এই যে এখানে Sami and my friend Shubho, এটা বুঝতেই পারছো। দেখো আমি কিন্তু এখানে মাইসেলফ আর মাই ফ্রেন্ডটা দিয়ে দিছি। তোমাকে প্রশ্নে কিন্তু এরকম দেওয়া থাকে, suppose you are Swami and your friend Shubho, বলে দেবে কিন্তু তারা কিন্তু বলে দেবে যে my you R and your friend, এই দুইটা কিন্তু বলে দেবে। তো যেটা সাপোজ you আর সেটা তুমি, আর your friend সেটা হচ্ছে বন্ধু। তার মানে বুঝতে পারতেছো যে প্রথমে তোমার নাম লিখবে এবং শেষে তোমার বন্ধুর নাম লিখবা। অ্যাবাউটের পরে এই যে ড্যাশটা দেখতে পারতেছো সেখানে সাবজেক্টের নাম লিখবা। যেমন ধরো উপরের আমাদের লার্নিং ইংলিশ আসছে, তাহলে এখানে লিখবো is about learning English are given below, যে নিচে দেওয়া হলো। যেখানে কি বলছে যে লার্নিং ইংলিশ সম্পর্কে সামি এবং শুভর মধ্যে একটি কথোপকথন নিচে দেওয়া হলো। এটা লিখলে একটু টিচারের মনোযোগটা বেশি হয়, ডায়লগের উপরে যদি এটা লিখে দাও। তো তারপরে যেহেতু তোমার নাম স্বামী, তো স্বামী দিয়ে শুরু করবা। দেখো স্বামী বলল hello good morning how are you. প্রথমে স্বামী বলবে যে hello good morning how are you, ও হে শুভ সকাল, তুমি কেমন আছো বা তুই কেমন আছোস। বন্ধু থাকলে আমরা তুই করে বলি, তাই না? নেক্সট এবার শুভর পালা। শুভ কি বলবে দেখো, এর আনসারে বলবে good morning I am also fine. দেখো সে কেন কি বলবে, সেও কিন্তু ও কিন্তু বলছিল যে good morning how are you, শুভ সকাল, তুই কেমন আছোস। তো এখন ও তো বলবে গুড মর্নিং শুভ সকাল, I am fine আমি ভালো আছি, অ্যান্ড you তুই কেমন আছিস। বন্ধু হইলে অবশ্যই আমরা তুই বলতে পারি, আর যদি বন্ধু না হয় অপরিচিত কথা তাহলে তুমি বলতে পারো যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। তো তারপরে হচ্ছে স্বামীর পালা। স্বামী কি বলছে দেখো এখানে, বলছে I am also fine by the mercy of almighty. স্বামী বলছে আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো তারপরে শুভ দেখো, শুভ বলবো কি এবার, শুভ বলছে যে are you busy now. একটু খেয়াল করো, are you busy now, তুমি কি ব্যস্ত বা তুই কি ব্যস্ত। এইবার তার অ্যান্সারে তো অবশ্যই স্বামী একটা কিছু বলবে, তাই না? তো স্বামী বলছে নো, না, I am going to library, আমি লাইব্রেরি দিকে যাচ্ছি, to buy a new diary, একটা নতুন ডায়েরি কেনার জন্য। তো এখানে স্বামী উত্তরে বলছে না আমি ব্যস্ত না, আমি মূলত লাইব্রেরির দিকে যাচ্ছি একটা ডায়েরি কেনার জন্য। তো তারপরে হচ্ছে শুভ। শুভ কি বলছে, do you have just few times.
যে বলছে তোর কাছে কি কিছু সময় হবে বা তোমার কাছে কোনো সময় হবে? এইবার স্বামী তো অবশ্যই তার অ্যান্সার একটা দিবে। সে বলবে হোয়াই, কেন? একটু খেয়াল করো, সে বলবে হোয়াই, কেন? এবার যখন সে বলবে কেন, তখন তো শুভ কিছু একটা বলবে। তো শুভ কি বলবে একটু দেখো। শুভ বলছে I would like to share an important matter with you, যে আমি তোর সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলতে চাই বা শেয়ার করতে চাই। এবার যখন সে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবে তখন স্বামী বলতেছিল কি দেখো, যে বলছে which matter do you like to share, কোন ম্যাটারটা তুই শেয়ার করতে চাস। দেখো আমরা কিন্তু কথাটা বাড়াইতেছি, কিন্তু মানে আবিজাবি কোনো কথা বলতেছি না, এটাই বলতেছি, জাস্ট কথা এখনও এটা বড় করার জন্য। তারপরে শুভ আবার কি বলছে, I would like to tell about subject. এবার সাবজেক্ট তুমি এখানে গুড সাইডের যেটা আসে সেটা লিখতে পারো, যেমন আর্লি রাইজিং আসলে আর্লি রাইজিং লিখবা, ফিজিক্যাল এক্সারসাইজ আসলে ফিজিক্যাল এক্সারসাইজ লিখবা। তো ধরো ফিজিক্যাল এক্সারসাইজ আসলো, তাহলে তুমি কি লিখতে পারো যে I would like to tell about physical exercise, যে আমি তোর সাথে ফিজিক্যাল এক্সারসাইজ সম্পর্কে একটু বলতে চাই। এবার স্বামী কি বলছে দেখো, যে বলছে why not, কেন নয়, why not, কেন নয়, you can ask me whatever you want, তুই আমাকে যে কোনো সময় যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারোস। অবশ্যই এটা একটা বন্ধু হওয়ার দরকার, তাই না? এবার শুভ কি বলছে, can you tell me about the important of subject. একটু খেয়াল করো, এই সাবজেক্টের আগে দেখি ইম্পর্টেন্ট কেন দিছে বা ইম্পর্টেন্স কেন দিছে। যেহেতু এটা গুড সাইড, আর গুড সাইডের অবশ্যই গুরুত্ব হয়, এটা অন্য কিছু হয় না। তো গুড সাইড আসলে তুমি অবশ্যই এখানে ইম্পর্টেন্স ইউজ করবা। তো শুভ বলছে can you tell me about the importance of physical exercise, অর্থাৎ সাবজেক্টের জায়গায় তোমার ইচ্ছা তুমি যেটা লাগাও, পরীক্ষাতে যেটা আসবে সেটা লাগাবা কিন্তু। তো তুমি কি আমাকে এই ফিজিক্যাল এক্সারসাইজের গুরুত্বপূর্ণ সম্পর্কে কিছু বলতে পারবা? এবার স্বামী তার উত্তর কি বলছে, যে বলছে ওকে ঠিক আছে, I am telling about it, আমি তোমাকে এর সম্পর্কে বলছি। The importance of subject is so much that can not be express in word, যে বলছে এর গুরুত্বটা এত বেশি যে এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। It is very important for us, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। It helps us in many ways, এটা আমাদেরকে বিভিন্ন উপায়ে সাহায্য করে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি, সরাসরি অথবা প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে। Everybody should know about the importance of subject. কি বলছে? এভরিবডি প্রত্যেকের, শুড জানা উচিত, about the importance of subject, যে এর গুরুত্ব সম্পর্কে সকলের জানা উচিত। এখানে সাবজেক্টের জায়গায় ওই যে বললাম গুড সাইড যেটা আসবে সেটা ইউজ করবা। দেন আমাদের তারপর যেটা স্বামী কি বলছে, thank you for your excellent idea, যে তোর এই এক্সিলেন্ট আইডিয়ার জন্য অনেক ধন্যবাদ। এবার শুভ কি বলছে একটু দেখো। শুভ বলছে welcome, স্বাগতম। তারপরে স্বামী সি you again, আবারও তোর সাথে দেখা হবে। তারপর শুভ ওকে, আল্লাহ হাফেজ। একটু খেয়াল করো বন্ধুরা, এখানে এই যে মেন কথা কিন্তু এই যে এইটুকু দেখো, okay I am telling about it, the importance of subject is so much that cannot be express in word, it is very important for us, it helps us many ways directly or indirectly, everybody should know about the importance of subject. এই যে এক লাইন, দুই লাইন, তিনটা লাইন, এই তিনটা লাইন যদি তুমি ভালো করে মুখস্থ করতে পারো তাহলে উপরের যেটা আছে সেটা কিন্তু দেখো খুবই সহজ। সেখানে কেন সহজ? সেখানে খুবই সহজ। এখানে শুধু বলছে hello, good morning, how are you, এই সকল তো তুমি একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। তার মানে কি, তোমাকে এই যে আমি দেখো যেগুলো মার্ক করে দিচ্ছি তিনটা লাইন, এই তিনটা লাইন আজকে বাসায় বসেই তুমি মুখস্থ করে ফেলো, দেখবা কালকে তোমার কাছে এই ডায়লগ মনে হবে পানিবাদ। বন্ধুরা মনে রাখবা, এই ডায়লগের গুড সাইড থেকে প্রায় 70% আসে, মানে 70% প্রায় গুড সাইড থেকে আসে। তো গুড সাইডটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো সময় কিন্তু তোমাদের বেশি নাই, পরীক্ষা খুবই কাছে। সো এখনই আজকে রাইতে তুমি এই তিনটা লাইন মুখস্থ করে ফেলো এবং ওইটা ভালো করে একবার পড়ে ফেলো। দেখো তুমি যদি এই ফরম্যাটটা পড়ো তাহলে তোমাকে 20 থেকে 30টা আর ডায়লগ পড়া লাগতেছে না কষ্ট করে। এটা দিয়ে তুমি সকলগুলো ডায়লগ দিতে পারতেছো, তাহলে তুমি কেন কষ্ট করে এত ডায়লগ পড়বা? যদি টেকনিক জানা থাকে পাশ ঠেকাকে বলো, তোমরা খামাখা ফেল করতেছো পরীক্ষাতে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে একটা কথা, এগুলা উপরে আমি একটা মূলত পিডিএফ তৈরি করেছি, যদি তোমরা সেটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করো, তাহলে এই সকল রাইটিং পার্টের শর্টকাট তুমি পিডিএফ নিতে পারো এবং যেখান থেকে তুমি খুব সহজেই সেগুলো কালেক্ট করে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।